সাত মাস মুক্তিযোদ্ধারা যদি যুদ্ধ করে বাউন্ন তেপ্পান্ন বছর ধরে যদি ভাতা পেয়ে থাকে, তাহলে আমরা প্রবাসীরা এক একজন বিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত থাকার পরে কেন আমরা প্রবাসীরা প্রবাসী ভাতা পাই না? আমরা প্রবাসীরা বাংলাদেশে যাওয়ার পরে অনেক প্রবাসী বয়স যখন পঞ্চাশ পার হয়ে যায়, আমরা প্রবাসীরা সব কিছু হারিয়ে ফেলি। আমাদের বেশিরভাগ অনেক প্রবাসী আছে যেন কি পঞ্চাশ বছর বিশ বছর বিদেশ করার পরেও দেশে যাওয়ার পরে কিছু থাকে না। তাহলে ওই সকল প্রবাসীগুলারে আমাদের প্রবাসীগুলারও ভাতা দেওয়ার দরকার। মাননীয় প্রধানমন্ত্রী অন্তত অন্তত এখন তো বুঝতে পারতেছেন বাংলাদেশে প্রবাসীদের কতটুকু অবদান। এই যে গত আট দিন দশ দিনে মাত্র একদিনের রেমিটেন্স বাংলাদেশে পৌঁছায় না, কেন প্রবাসীরা আন্দোলন করতেছে? প্রবাসীরা ব্যাংকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে প্রতিটা প্রবাসী। অন্ততপক্ষে আপনি তো এখন বুঝতে পারতেছেন প্রবাসীরা বাংলাদেশের জন্য কতটুকু করতেছে এবং কি কি পরিমাণ টাকা দেওয়ার কারণে বাংলাদেশ আজকে সচ্ছল রয়েছে। কারণ একজন প্রবাসীরা বাইরের দেশ থেকে টাকা দেওয়ার কারণে আমাদের বাংলাদেশ আজকে সচ্ছল আছে, বাংলাদেশের উন্নয়নের কাজে করতে পারতেছে। তাহলে প্রবাসীরা যদি এরকম কয়টা বছর কয়টা মাস শুধুমাত্র বন্ধ রাখে, তাহলে আমাদের বাংলাদেশের কি হবে? তাহলে মুক্তিযোদ্ধারা যদি সাত মাস যুদ্ধ করার পরেও বাংলাদেশে ভাতা পেয়ে থাকে, এখন বর্তমানে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা ভাতা পেয়ে থাকে, তাহলে একজন প্রবাসী কেন বিশ বছর পঁচিশ বছর বিদেশ করার পরে সেই পঞ্চাশ বছর বয়সে অন্তত তার বয়স যখন পঞ্চাশ প্লাস হয়ে যাবে তখন সে কেন ভাতা পায় না? আমাদের প্রতিটা প্রবাসীকে অন্তত পক্ষে আপনি এটা নিশ্চয়তা দিতে হবে যেন কি যে সকল প্রবাসীরা পঞ্চাশ বছর পার হয়ে যাবে, পঞ্চাশ বছরের বেশ উঠতে গেছে, তারা একবারে দেশে চলে যাচ্ছে, ওই সকল প্রবাসীদেরকে ভাতা দিতে হবে। এটা প্রতিটা প্রবাসীর চাওয়া। প্রতিটা প্রবাসীর চাওয়া হচ্ছে যে কি পঞ্চাশ বছর ঊর্ধ্বে যারা চলে যাবে তাদের বয়স হয়ে যাবে, তারা দেশে গেলে অনেকজনে দেখা যাচ্ছে তাদের ছেলে মেয়ে বা তাদের বউ বাচ্চা সব টাকা নিয়ে চলে গেছে, সবকিছু তারা দেশের জন্য ত্যাগ করতেছে, নিজের জন্য নিজের ফ্যামিলির জন্য ত্যাগ করে, কিন্তু লাস্ট শেষ পর্যন্ত কোনো কোনো প্রবাসীর আছে যেন কি কিছুই পাওয়া যায় না, কিছুই পায় না। অন্ততপক্ষে বেঁচে থেকে থাকার জন্য, খেয়ে বাঁচার জন্য অন্ততপক্ষে আপনি দেশের প্রতিটা প্রবাসীকে এটা নিশ্চয়তা দিতে হবে। প্রতিটা প্রবাসী কিন্তু রেমিটেন্স যোদ্ধা। এক একটা প্রবাসী আপনার সাত বছর সাত মাস যেমন বাংলাদেশের জন্য যুদ্ধ করে তারা দেশ স্বাধীন করেছে, এখন বর্তমানে বাংলাদেশকে সচ্ছল রাখার জন্য আমাদের প্রবাসীদেরকে প্রয়োজন, বাংলাদেশকে সচ্ছল রাখার জন্য আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে প্রয়োজন। আর এই রেমিটেন্স যোদ্ধাদের আপনি অন্ততপক্ষে এখন বুঝতে পারতেছেন আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধারা কতটুকু অবদান রাখতেছে এবং কি কি পরিমাণ বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা কাজ করে যাচ্ছে। প্রতিটা প্রবাসী যেখানে থাকুক না কেন, যেখানে কাজ করে, কাজ করে তার টাকাটা ব্যাংকে পাঠায় বা দেশের জন্য দেশের উন্নয়ন কাজে কিছু হলেও লাগে। তাহলে ওই সকল প্রবাসী কেন তার বয়স পঞ্চাশের পার হয়ে যাবার পরে তাকে রেমিটেন্স কোনো ভাতা দেওয়া হয় না, তাকে ধারে ধারে ঘুরতে হয়। অনেক শত শত প্রবাসীর সব কিছু বিটা মাটি ফাড়ায় নিঃস্ব হয়ে যায়।
প্রবাসীদের জন্য আজ আজ পর্যন্ত দেশে তেমন কিছুই করা হয় নাই। এখনও শত শত প্রবাসী আছে এই বিদেশের ভিতরে মানুষের টাকা মাইরা খাইয়া দেশে চলে যাইতেছে, অথচ দেশে যাওয়ার পরে তাদের জন্য যদি আমরা ব্যাংকে কোনো পুলিশে যাই, থানাতে যাই, তাদেরকে আমরা লাগল পাই না। বলতেছে যে ও ওইটা হচ্ছে যে কি ওই এরিয়া, আমরা আরেক এরিয়ার মানুষ, আমরা কিভাবে কি করবো? তাহলে আইন আদালতও তো তাদের জন্য কিছু করে না। শত শত প্রবাসীর টাকা মেরে দেশ বিদেশ থেকে দেশে চলে যাচ্ছে, দেশে গিয়ে ও শাহিনশার মতো চলতেছে, অথচ এখানে প্রবাসী টাকা মেরে খেয়ে যাচ্ছে। তাদের জন্য তো আইনের ব্যবস্থা করা দরকার। মাননীয় প্রধানমন্ত্রী, প্রবাসীদের জন্য অনেক কিছু করার দরকার আছে। আপনার এখন বর্তমানে বাংলাদেশকে সচল রাখার জন্য আমাদের প্রবাসীদের জন্য অন্ততপক্ষে এই জিনিসগুলো করার দরকার আছে। বাংলাদেশের দালাল মুক্ত করার দরকার আছে, প্রবাসীদেরকে ভিসা নিয়ে যারা দালালি করে এ সকল দালালকে চিহ্নিত করার দরকার আছে। বাংলাদেশে প্রবাসীদের জন্য যে সকল প্রবাসীরা পঞ্চাশ বছর পরে একবারে দেশে চলে যাচ্ছে, ওই সকল প্রবাসীদের জন্য ভাতা কার্ডের ব্যবস্থা করে দিতে হবে মাননীয় প্রধানমন্ত্রী, প্রতিটা প্রবাসীর জন্য। কারণ এক একজন প্রবাসী বিশ বছর পঁচিশ বছর দেশকে সার্ভিস দেয়, তার তার এটা হচ্ছে যেন কি একজন প্রবাসীর প্রাপ্য। আপনি যদি সাত মাস যুদ্ধ করার পরে তাদের বাউন্ন তেপ্পান্ন বছর তাদেরকে ভাতা দিতেছেন এবং কি তাদের নাতিপুতিদেরকে চাকরি দিতে পারেন, তাহলে আমরা প্রবাসীরা কি করছি? আমাদের প্রবাসীদের তো ম্যাম কোটাও নাই, মেধাও নাই, তাহলে আমাদের প্রবাসীদের জন্য অন্তত এই ভাতাটুকু ব্যবস্থা করে দিতে হবে মাননীয় প্রধানমন্ত্রী।